Dear student, আজকে আমরা দেখব Madhyamik 2025 model question paper 4 mathematics Bengali version. ঠিক আছে, মাধ্যমিকের সাজেশন পেপার 4 অঙ্কে সাজেশন পেপার 4 দেখব। দেখো, আমাদের এই প্রশ্নটা অনেকটি মাধ্যমিকের প্রশ্নের প্যাটার্নেই আমরা তোমাদের তৈরি করে দিয়েছি, যাতে তোমাদের অসুবিধা না হয়। দেখো, প্রথমত বলেছে প্রথম 15 মিনিট শুধু প্রশ্নপত্র পড়ার জন্য এবং বাকি 3 ঘন্টা উত্তর লেখার জন্য। দেখো, তারপর বলেছে নিয়মিত পরীক্ষার্থীদের জন্য পূর্ণমান 90। এবার দেখো হচ্ছে পরীক্ষার্থীদের প্রতি নির্দেশ, পরিমিত এবং যথাযথ উত্তরের জন্য বিশেষ মূল্য দেওয়া হবে। 2 নম্বর বলেছে বর্ণশুদ্ধি, অপরিচ্ছন্নতা এবং অপরিষ্কার হস্তাক্ষরের ক্ষেত্রে নাম্বার কাটা যাবে। এবার দেখো, নিয়মিত পরীক্ষার্থীদের জন্য ক, খ, গ ও ঘ বিভাগের প্রশ্নের উত্তর করতে হবে। ঠিক আছে, এবার আমরা দেখব বিভাগ কয়ের প্রশ্ন। দেখো, 1 বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির প্রতিটি ক্ষেত্রে সঠিক উত্তর নির্বাচন করো। 1 × 6 = 6, এখানে প্রতিটি প্রশ্নের মান 6 1 করে। দেখো, 1 নম্বর প্রশ্ন বলেছে x proportional to 1 by y হলে x plus Y এর মান ক্ষুদ্রতম হবে যখন A, option A x is equal to y, option B x is equal to 2y, option C 2x is equal to y, option D x is equal to 3y। দেখো, 2 নম্বর বলেছে বার্ষিক 4% সরল সুদের হারে x বছরে স্ববৃদ্ধিমূল y টাকা হলে আসল হবে। Option A y by 100 by x টাকা, option B 100 y by 100 plus 4x টাকা, অপশান সি এখানে 4টা এখানে মিস্টেক আছে, option C 100x by 100 plus 4y টাকা, অপশান ডি 4xy টাকা। এবার দেখো, 3 নম্বর বলেছে যদি y is equal to 2x minus 5 হয় এবং x এর মধ্যমা 16 হয় তবে y এর মধ্যমা হবে। Option A 25, option B 27, option C 32, option D 28।
দেখো এবার 4 নম্বর বলেছে ABC সমকোণী ত্রিভুজের AB is equal to 3 semi, AC is equal to 4 semi এবং BC is equal to 5 semi হলে ত্রিভুজ ABC এর অন্তর্বৃত্তের ব্যাসার্ধ হবে option A 1 semi, option B 1.25 semi, option C 7 semi, option D 2 semi. এবার 5 নম্বর কোশ্চেন বলেছে sec square theta plus cosec square theta এর ক্ষুদ্রতম মান হবে option A 2, option B আছে 3, option C 4, option D 5। এবার 6 নম্বর বলেছে দেখো একটি গোলক ও গোলকটির পরিলিখিত ঘনকের আয়তনের অনুপাত option A 88:21, option B 44:21, option C 22:21, option D 11:21। দেখো 2 নম্বর বলেছে শূন্যস্থান পূরণ করো 5টি, 1 × 5 = 5। এখানে প্রতিটি কোশ্চেন মান 1 করে। দেখো 1 নম্বর বলেছে x minus 1 whole square plus x minus 2 whole square plus x minus 3 whole square is equal to 0 সমীকরণের বাস্তব বীজ সংখ্যা হলো ড্যাশ। 2 নম্বর বলেছে দেখো বার্ষিক 8% চক্রবৃদ্ধি হার সুদে পি টাকার n বছরের সমূল চক্রবৃদ্ধি P into 1 plus R by 100 to the power 4 into 1 plus R by 200 টাকা হলে n এর মান হবে ড্যাশ। 3 বলেছে দেখো ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজের কর্ণ দুটি পি বিন্দুতে ছেদ করে, কোণ APB is equal to 120 degree এবং কোণ CBD is equal to 60 degree হলে কোণ ADB is equal to dash. Question number 4 বলেছে 1 2 3 4 5 সংখ্যাগুলির পরিসংখ্যা যথাক্রমে 1 2 3 4 F, এদের যৌগিক গড় 4 হলে এফ এর মান ড্যাশ। এবার দেখো 5 নম্বর বলেছে একটি সমবাহু ত্রিভুজের পরিব্যাসার্ধ 4√3 সেমি হলে অন্তঃব্যাসার্ধ হবে ড্যাশ।
এবার দেখো 6 নম্বর বলেছে tan 70 degree minus tan 30 degree equal to 1 হলে tan 20 ডিগ্রির মান ড্যাশ। এবার দেখো বলেছে 3 নম্বর, সত্য বা মিথ্যা লেখো। 5টি, 1 into 5 is equal to 5। এখানে প্রতিটি প্রশ্নের মান 5, এই সরি 1 করে। দেখো 1 বলেছে 0 degree greater than is equal to theta greater than is equal to 90 degree এবং x ধনাত্মক বাস্তব সংখ্যা হলে sin theta এর মান কখন x plus 1 by x হতে পারে না। দেখো আমাদের 2 নম্বর বলেছে একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর উচ্চতা h একক, অর্ধ শীর্ষ কোণে আলফা, বক্রতলের ক্ষেত্রফল s বর্গ একক ও ঘনফল v ঘন একক হলে s is to v is equal to 3 is to h sine alpha হবে। কোশ্চেন নাম্বার 3 বলেছে বার্ষিক 2r/3% চক্রবৃদ্ধি সুদের হারে 2p টাকার t/2 বছরের সুদ আসল 2p plus pt r by 150 টাকা। 4 বলেছে ত্রিভুজ ABC এর পরিকেন্দ্র O এবং ত্রিভুজ কোণ OAB is equal to 50 degree হলে কোণ ABC এর মান 50 ডিগ্রি। 5 3√6 এর করণী নিরেশক উৎপাদকটি হল 3√5। 6 50টি পর্যবেক্ষণে দুই ধরনের ওজাইভের ছেদ বিন্দু 15.5, 20 হলে তথ্যের মধ্যমা হবে 15.5। এবার আমরা দেখব 4 বলেছে নিচের প্রশ্নগুলি উত্তর দাও 10টি। 2 into 10 is equal to 20, এখানে প্রতিটি প্রশ্নের মান 2 করে 2। 1 বলেছে এক ব্যক্তি তার দোকানের সামগ্রীর জন্য দুই প্রকার মূল্য ধার্য করেন, এক প্রকার নগদ মূল্যের জন্য, অন্য এক প্রকার 6 মাস ধার দেওয়ার জন্য। সরল সুদের হার 5% হলে দুই প্রকার মূল্যের অনুপাত কত?
2 নম্বর বলেছে একটি ব্যবসায় বি এর 0.3 পৌনঃপুনিক গুণ সংখ্যা এ দিয়ে থাকলে এবং বছর শেষে 236 টাকা লাভ হলে কে কত লভ্যাংশ পাবে? 3 x square minus a minus 2 into x plus a minus 3 is equal to 0 সমীকরণের বীজদ্বয়ের বর্গের সমষ্টি ক্ষুদ্রতম হলে এ এর মান কত? 4 বলেছে x, 12, y, 27 ক্রমিক সমানুপাতিক হলে এবং x ও y এর মান ধনাত্মক হলে x plus y এর মান কত? 5 বলেছে ত্রিভুজ ABC সর্বসম ত্রিভুজ DEF এবং ত্রিভুজ ABC ও ত্রিভুজ DEF এর AB, BC ও CE বাহু অনুরূপ বাহুগুলি যথাক্রমে DE, EF ও DF। কোণ A is equal to 47 degree এবং কোণ E is equal to 83 degree হলে কোণ C is equal to কত? 6 বলেছে দেখো একটি বৃত্তে দুটি জ্যা PQ এবং PR পরস্পর লম্ব। বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য r semi হলে জ্যা QR এর দৈর্ঘ্য নির্ণয় করো। কোশ্চেন নাম্বার 7, ও কেন্দ্রীয় বৃত্তের ওপর ABC তিনটি বিন্দু এমনভাবে অবস্থিত যে AOCB একটি সামান্তরিক। ত্রিভুজ AOC এর মান নির্ণয় করো। 8 যদি summation upper limit n lower limit I is equal to 1 x I plus 5 is equal to 90 degree এবং summation upper limit n lower limit I is equal to 1 x I minus 3 is equal to 10 হয়, তবে x bar ও n এর মান নির্ণয় করো। 9 2 whole square sorry 2 square sin square x plus 2 whole 2 square cos square square x এর ক্ষুদ্রতম মান নির্ণয় করো। 10 একটি গোলকের বক্রতলের ক্ষেত্রফল 125 ডিগ্রি পার্সেন্ট বৃদ্ধি পেলে তার ব্যাসার্ধ শতকরা কত বৃদ্ধি পাবে?
11, sec theta plus tan theta is equal to P হলে cos theta এর মান কত? Question number 12, 22 semi into 50 semi মাপের একটি আয়তকার কাগজের খণ্ডকে তার ছোট বাহুর সাপেক্ষে ঘোরালে যে লম্ব বৃত্তাকার চোঙটি পাওয়া যায় তার ঘনফল কত? এবার আমরা দেখব বিভাগ ক্ষয়ের প্রশ্ন। দেখো 5 বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5 into 1 is equal to 5, এখানে একটি প্রশ্নের মান 5, দুটোর মধ্যে একটা করতে হবে। দেখো 1 বলেছে রমেনবাবু মোট টাকা 3 বছর রমেনবাবু মোট টাকা তিনটি ব্যাংকে জমা রাখেন। তিনটি ব্যাংকের বার্ষিক সরল সুদের হার যথাক্রমে 4%, 5% এবং 6%। এক বছর পর তিনি ব্যাংকে মোট সুদের পরিমাণ সমান হয়। তিনি তিনটি ব্যাংকে কত টাকা করে জমা রেখেছিলেন? 2 নম্বর বলেছে দেখো 5-এ একটি যৌথ ব্যবসায় বি এর মূলধন এ এর মূলধনের 1.5 গুণ ছিল। 8 মাস পর বি তার মূলধনের অর্ধেক এবং আরও 2 মাস পর তার মূলধনের 1/4 তুলে নিল। বছর শেষে 530 টাকা লাভ হলে কে কত টাকা লভ্যাংশ পাবে? এবার দেখো কোশ্চেন নাম্বার 6-এ যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 3 into 1 is equal to 3, এখানে প্রতিটি প্রশ্নের মান আমাদের 3 করে। দেখো 1 নম্বর বলেছে 4x² plus 2x minus 1 is equal to 0 সমীকরণের একটি বীজ আলফা হলে দেখাও যে অপর বীজটি হবে 4 alpha cube minus 3 alpha. 2 নম্বর 6-এ 2 নম্বর সমাধান করো x minus 2 into x minus 3 minus a plus 1 by a square is equal to 0। এবার আমরা দেখবো 7, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 3 into 1 is equal to 3, এখানে প্রতিটি প্রশ্নের মান 3 করে 3 করে।
দেখো 1 নম্বর বলেছে কি x is equal to 1 plus root 2 plus root 3 এবং x is equal to 1 plus root 2 minus root 3 হলে x square plus 4xy plus y square by x plus y এর মান নির্ণয় করো। দেখো 2 নম্বর বলেছে 7-এর ax plus by various root over x y হলে দেখাও যে ax square plus by square proportional to xy, যেখানে a ও b ধ্রুবক। 8 নম্বর বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। দেখো 1 নম্বর বলেছে আমাদের a cube plus 3ab square by b cube plus 3 a square b is equal to 63 by 62 হলে a is to b এর মান নির্ণয় করো। দেখো 8-এর 2 নম্বর বলেছে x is equal to cy plus bz comma y is equal to az plus cx comma z is equal to bx plus ay, তবে দেখাও যে x square is to y square is to z square is equal to 1 minus a square is to 1 minus b square is to 1 minus c square. দেখো 9 বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5 into 1 is equal to 5, এখানে প্রতিটি প্রশ্নের মান 5 করে। দেখো 1 বলেছে 9-এর প্রমাণ করো যে যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজ দ্বয়ের সাদৃশ্য এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সাদৃশ্য। 2 নম্বর বলেছে প্রমাণ করো যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শ বিন্দুটি কেন্দ্র দুটি সংযোজক সরলরেখাংশের ওপর অবস্থিত হবে। 10 যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 3 into 1 is equal to 3, এখানে প্রতিটি প্রশ্নের মান 3। 1 বলেছে কি দেখো একটি সমদ্বিবাহু ত্রিভুজ ABC যার কোণ B সমকোণ এবং কোণ BAC এর সমদ্বিখণ্ডক যা BC বাহুকে D বিন্দুতে ছেদ করে। প্রমাণ করো CD square is equal to 2 BD square.
দেখো 10-এর 2 নম্বর প্রশ্ন বলেছে ও কেন্দ্রীয় একটি বৃত্তের দুটি জ্যা AB ও CD পরস্পরকে পি বিন্দুতে ছেদ করে, প্রমাণ করো কোণ AOD plus কোণ BOC is equal to 2 কোণ BPC। এবার দেখো 11, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5 into 1 is equal to 5, এখানে প্রতিটি প্রশ্নের মান 5 করে। দেখো 1 বলেছে জ্যামিতিক উপায়ে √23 এর মান নির্ণয় করো। এবার দেখো 2 নম্বর বলেছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করো যার ভূমির দৈর্ঘ্য 5.2 সেমি এবং সমান বাহুর প্রত্যেকটি দৈর্ঘ্য 7 সেমি। ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো। এবার দেখো 12 বলেছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 3 into 2 is equal to 6, এখানে প্রতিটি প্রশ্নের মান 3 করে। দেখো 1 বলেছে 1, যদি P tan theta is equal to tan P theta হয় তবে দেখাও যে sin square p theta by sin square theta is equal to p square by 1 plus p square minus 1 sin square theta। দেখো 2 নম্বর বলেছে 12 এর প্রমাণ করো যে tan 73 degree plus cot 61 degree by tan 70 degree plus cot 29 degree is equal to tan 73 degree cot 61 degree। দেখো 3 নম্বর বলেছে মান নির্ণয় করো tan 60 degree minus tan 30 degree by 1 plus tan 60 degree tan 30 degree plus cos 60 degree cos 30 degree plus sin 60 degree sin 30 degree। এবার দেখো 13 বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5 into 1 is equal to 5, এখানে প্রতিটি প্রশ্নের মান 5 করে। হ্যাঁ দেখো 1 নম্বর বলেছে 13-এ মাঠের মাঝখানে দাঁড়িয়ে মোহিত একটি উড়ন্ত পাখিকে প্রথমে উত্তর দিকে 30 ডিগ্রি উন্নতি কোণে এবং 2 মিনিট পর দক্ষিণ দিকে 60 ডিগ্রি উন্নতি কোণে দেখতে পেল। দাঁড়ি পাখিটি যদি একই সরলরেখায় 5√3 মিটার উঁচুতে ওড়ে থাকে তবে তার গতিবেগ কিলোমিটারে প্রতি ঘন্টায় কত নির্ণয় করো। দেখো 13.2 বলেছে আনুভূমিক তলের উপর আর একক ব্যাসার্ধ বিশিষ্ট একটি গোলাকার বেলুন আছে যা পর্যবেক্ষণে চোখে আলফা কোণ উৎপন্ন করে। ঠিক আছে, বেলুনের কেন্দ্রের উন্নতি কোণ বিটা হলে প্রমাণ করো যে অনুভূমিক তল থেকে বেলুনের কেন্দ্রের উচ্চতা r sine beta cosec alpha by 2।
14 বলেছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 4 × 2 = 8। এখানে প্রতিটি প্রশ্নের মান 2 করে, এই 4 করে। এবার দেখো 14 1 বলেছে ভূমির সমান্তরাল একটি তল কোনো শঙ্কুকে দুটি সমান আয়তনে বিভক্ত করে, শঙ্কুটির উচ্চতা কি অনুপাতে বিভক্ত হবে? দেখো 2 নম্বর বলেছে 12 √2 সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট এবং 21 মি লম্বা একটি লম্বা বৃত্তাকার কাঠের গুঁড়ি থেকে সবচেয়ে কম কাঠ নষ্ট করে বর্গাকার প্রস্থচ্ছেদ বিশিষ্ট একটি আয়তঘনাকার কাঠের লগ তৈরি করলে তাতে কত পরিমাণ কাঠ থাকবে এবং কত পরিমাণ কাঠ নষ্ট হবে? এবার দেখো 3 নম্বর বলেছে একটি ধাতব গোলকের উপরিতল এমনভাবে কেটে নেওয়া হলো যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক অর্ধেক হয়। কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট গোলকের আয়তনের অনুপাত নির্ণয় করো। এবার দেখো আমাদের 15 বলেছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 4 × 2 = 8, মানে এখানে প্রত্যেকটি প্রশ্নের মান 4 করে, 4 করে। দেখো 1 বলেছে কি নিচের পরিসংখ্যা বিভাজনের সংখ্যাগুলো মান নির্ণয় করো। এখানে দেখো শ্রেণী আর পরিসংখ্যা বলেছে। দেখো শ্রেণীতে বলেছে 45 থেকে 54, পরিসংখ্যা 8, 55 থেকে 64 13, 65 থেকে 74 19, 75 থেকে 84 32, 85 থেকে 94 12, 95 থেকে 104 6। দেখুন 2 নম্বর বলেছে নিচের তথ্যের মধ্যমা নির্ণয় করো। শ্রেণীসীমা পরিসংখ্যা 51 to 64, 61 to 70 10, 71 to 80 15, 81 to 90 20, 91 to 100 15, 101 to 110 4।
দেখো 3 নম্বর বলেছে শ্রেণী পরিসংখ্যা 100 থেকে 120 12, 120 to 140 14, 140 to 116 8, 116 to 118 6, 180 to 210। প্রদত্ত তথ্যের একই অক্ষ বরাবর ক্ষুদ্রতম সূচক ও ওজাইভ ও বৃহত্তর সূচক ওজাইভ ছক কাগজে অঙ্কন করো, মধ্যমা নির্ণয় করো। এবার আমরা অ্যান্সার দেখে নেব। 2025-এর মাধ্যমিক সকল পরীক্ষার্থীকে জানাই তোমাদের পরীক্ষা যেন ভালো হয়। Thank you.